সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
বর্তমান সময়ে সাধারণ মানুষ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে খুব কম সময়ে প্রচুর টাকা ইনকাম করতে চাইছে। তো সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মিউচুয়াল ফান্ডে মাত্র ৫,০০০ টাকা SIP করলে আপনি কোটিপতি হয়ে যেতে পারেন এবং খুবই সামান্য দিনে। তো এসবিআইয়ের কোন মিউচুয়াল ফান্ডে আপনাকে ইনভেস্ট করতে হবে এবং আপনি কতদিনে কোটিপতি হতে পারবেন, সেক্ষেত্রে কত পার্সেন্টেজ রিটার্ন আপনাকে দিচ্ছে, সেই সমস্ত কিছুই আপনাদের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তবে তার পূর্বে আপনি কি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন বা করার কথা ভাবছেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনার উত্তরটি জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের একটা ইনফরমেশন দিয়ে দিই যে এই সমস্ত শেয়ার মার্কেট হোক বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা কিন্তু একটা ঝুঁকি রয়েছে। সেক্ষেত্রে এই সমস্ত কিছুতে ইনভেস্ট করার আগে অবশ্যই আপনার অর্থনৈতিক বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ নিয়ে নেবেন। বর্তমানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রচুর মিউচুয়াল ফান্ড স্কিম বাজারে উপলব্ধ রয়েছে। এর মধ্যে একটি স্কিম বিনিয়োগকারীদের ডাবল কোটিপতি বানিয়ে দিয়েছে। এই দুর্দান্ত স্কিমটির নাম হচ্ছে SBI technology opportunity fund. এই মাল্টি ব্লগার স্কিমটি টেকনোলজি সেক্টর কোম্পানির শেয়ারগুলির মধ্যে সবথেকে বা সর্বাধিক বেশি রিটার্ন এনে দিয়েছে। তো এই SBI technology opportunity যে ফান্ডটি রয়েছে, এর যা পূর্ববর্তী পারফরম্যান্স রয়েছে, সেই পারফরম্যান্স দেখলে পরে কিন্তু আপনাদের মাথা ঘুরে যাবে। এই দুর্দান্ত যে স্কিমটি রয়েছে, যার নাম আপনাদের বললাম যে SBI technology opportunity fund, সেই ফান্ডটি 50,000 টাকার এককালীন বিনিয়োগের মাধ্যমে 5 বছর, 10 বছর এবং 25 বছরে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করে দিয়েছে। এর যা ট্র্যাক লিস্ট রয়েছে, সেক্ষেত্রে 5 বছর, 10 বছর এবং 15-25 বছরে প্রচুর পরিমাণে তারা রিটার্ন দিয়েছে। এই ফান্ডটি 5 বছরে 50,000 টাকার বিনিময়ে 7,14,155 টাকা দিয়েছে। অর্থাৎ এই স্কিমে যারা যারা 5 বছরের জন্য 50,000 টাকা রেখেছিল, তারা 5 বছর পরে 7,14,000 বা 155 টাকা পেয়েছে। যারা 10 বছর রেখেছিল, তারা 10 বছর পরে 20,63,062 টাকা পেয়েছে এবং যারা 25 বছরের জন্য রেখেছিল, তারা 2,170,147 টাকা পেয়েছে। অর্থাৎ মোট 2 কোটি টাকা উপার্জন করেছে মাত্র 25 বছরে। এবং সেক্ষেত্রে কত টাকা ইনভেস্ট করে? 50,000 টাকা ইনভেস্ট করে। অর্থাৎ আজকের থেকে 25 বছর আগে যে 50,000 টাকা ইনভেস্ট করেছিল, তার বাজার মূল্য আজকে গিয়ে দাঁড়িয়েছে 2,70,000। তো শুধুমাত্র যে এসবিআইয়ের এই ফান্ডটি, মিউচুয়াল ফান্ডটি এককালীন বিনিয়োগে সর্বাধিক রিটার্ন দিয়েছে 5 বছর, 10 বছর কিংবা 15 বছরে তেমনটা কিন্তু নয়। সেই সঙ্গে 3 বছর এবং 5 বছরেও চমৎকার রিটার্ন দিয়েছে এই বেঞ্চমার্ক বা এই ফান্ডটি একটা চমৎকার রিটার্ন দিয়েছে। সেক্ষেত্রে এক বছরের রিটার্ন CAGR সেটা হচ্ছে 36.12%, বেঞ্চমার্ক হচ্ছে 35.62%। 3 বছরের রিটার্ন দিচ্ছে 11.35% এবং 5 বছরে রিটার্ন দিচ্ছে এটি 26.14%। এই স্কিমে যদি কেউ 1 লক্ষ টাকার যদি এককালীন বিনিয়োগ করে, সেক্ষেত্রে বর্তমানে 5 বছরে বেড়ে সেটা হয়ে যাবে, অর্থাৎ যেই রেটটি আপনাদের বললাম সেম রেট যদি আমি ধরি, তাহলে সেম রেটে 1 লক্ষ টাকা যদি আপনি বিনিয়োগ করেন, তাহলে সেক্ষেত্রে 5 বছরে গিয়ে দাঁড়াবে হচ্ছে 3,32,000 টাকা। 1 লক্ষ টাকার বিনিয়োগ বেড়ে প্রায় 30,60,000 টাকা হয়ে যাবে প্রায় কম 10 বছর পরে। তো এতক্ষণ তো আপনাদের জানালাম যে এই ফান্ডে কত টাকা ইনভেস্ট করলে এবং এই ফান্ডে কত বছরে কতটুকুন রিটার্ন এখনও পর্যন্ত দিয়ে দিয়েছে, অর্থাৎ এই ফান্ডের ট্র্যাক রেকর্ড কী রয়েছে সেটা আপনাদের জানালাম। তো এবার এই যে ফান্ডটি রয়েছে SBI technology opportunity ফান্ডের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যেমন এই ফান্ডটি একটি ওপেন এন্ডেড ইকুইটি স্কিম, অর্থাৎ এই ফান্ডটি পুরোপুরিভাবে মার্কেট লিঙ্কড। এটি টেকনোলজি এবং সংশ্লিষ্ট বিষয়গুলির সাথে সম্পর্কিত একটি ফান্ড। এই ফান্ডটি উচ্চ ঝুঁকির ফান্ড হিসাবে পরিচিত, অর্থাৎ এই ফান্ডে হাই রিস্ক রয়েছে, আর যে কারণে হাই রিস্ক রয়েছে সেই কারণে আপনি হাই রিটার্নও পাবেন বা হাই গ্রোথও হবে, এবং আপনি যদি লো রিস্ক নেন সেক্ষেত্রে রিস্কও লো হবে এবং আপনার রিটার্নটিও আপনি লোই পাবেন। এই ফান্ডটি সর্বপ্রথম শুরু হয়েছিল 1999 সালের 5ই জুলাই এবং এর বেঞ্চমার্ক হচ্ছে BSE take TRI। তো এই স্কিমে যদি আপনি ইনভেস্ট করতে চান বা এতক্ষণ শোনার পরে যদি আপনাদের মনে হয় যে আপনি এই স্কিমে ইনভেস্ট করবেন, তাহলে সেক্ষেত্রে এই স্কিমে ইনভেস্ট করার আগে বেশ কিছু বিষয় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন কি কি রয়েছে, এই স্কিমে আপনি যদি এককালীন বিনিয়োগ করতে চান, এককালীন বিনিয়োগের মানে কি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, অর্থাৎ ওয়ান টাইম আপনি ইনভেস্টমেন্ট একটা করে দিলেন, তো সেক্ষেত্রে এককালীন বিনিয়োগ হচ্ছে 5,000 টাকার নিচে আপনি করতে পারবেন না, 5,000 টাকার ওপরে করতে হবে এবং সর্বোচ্চ কোনো লিমিট নেই। অতিরিক্ত বিনিয়োগ হচ্ছে গিয়ে 1,000 টাকা, ঠিক আছে। সর্বনিম্ন SIP, দেখুন SIP আর এককালীন বিনিয়োগের মধ্যে পার্থক্য রয়েছে। এককালীন বিনিয়োগের অর্থ হচ্ছে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনি একবারই করলেন, তারপরে আপনাকে প্রতি মাসে করার প্রয়োজন পড়বে না, সেটা হচ্ছে এককালীন বিনিয়োগ। আর SIP হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, অর্থাৎ আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা প্রতি মাসে কাটাচ্ছেন, সেটা আপনার অটো ডেবিট হয়ে যাবে, ম্যান্ডেট করতে হবে, তাহলে সেটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ওই নির্দিষ্ট ডেটে অটো ডেবিট হয়ে যাবে। তো সেটার হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 500 টাকা, অর্থাৎ সর্বনিম্ন 500 টাকা দিয়ে আপনি SBI এই ফান্ডে আপনি ইনভেস্ট করতে পারবেন বা SIP করতে পারবেন। এটার এক্সপেন্স রেশিও কি রয়েছে, নিয়মিত স্কিমে রয়েছে।